আচ্ছা, একটি প্রশ্নের জবাব দিন তো, এই যে দীর্ঘদিন যাবৎ আপনারা ব্যথা নিরাময়ের জন্য পেইন কিলার খাচ্ছেন, এতে কি আদতেও আপনাদের ব্যথার সমস্যার সমাধান হয়? আমার তো মনে হয় হয় না। আপনাদের এই যন্ত্রণাদায়ক ব্যথা থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা আজমাইন দিচ্ছি, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরিকৃত আজমাইন আয়ুর্বেদিক অয়েল। এই অয়েলটি প্রায় 30+ প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম। আপনি কি দীর্ঘদিন যাবৎ ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন? আপনার কি যেখানে ব্যথা হয় সেখানে প্রচন্ড জ্বালাপোড়া করে, চাবায়, কামড়ায়, যেখানে ব্যথা হয় সেখানে ফুলে ওঠে বা গরম হয়ে যায়, ব্যথার ভেতরে চিনচিন করে, ব্যথাটা সূচের মতো ফোটে, হাঁটু ব্যথা এবং মাজা ব্যথার কারণে নামাজের রুকু সিজদা করতে পারছেন না, হাঁটা চলা বা সংসারে কোনো কাজ তো আপনি আর করতেই পারেন না। এই সকল সমস্যা সমাধানের জন্য আপনি হয়তো বা দীর্ঘদিন চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তেমন কোনো সমাধান পাচ্ছেন না। আমাদের এই আজমাইন পেইন রিলিফ অয়েল যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, আপনার শরীরে আর কোনো ব্যথাই থাকবে না। এই তেলটি তৈরিতে আমরা ব্যবহার করেছি তিলের তেল, মঞ্জিষ্ঠা, গুগ্গুল, মুথা, আমলকি, হর্তকি, বহেরা, বালা, হিং, দশমূল এবং নালুকা সহ প্রায় 30+ প্রাকৃতিক শক্তিশালী ভেষজ উপাদান। এই উপাদানগুলো আমরা কারো তত্ত্বাবধানে নয়, নিজে সংগ্রহ করে 12 থেকে 14 ঘন্টা জাল করে বাংলাদেশ আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী মুসরাপাক পদ্ধতিতে প্রস্তুত করছি। যা স্বাভাবিক যে কোনো তেলের চাইতে আমাদের এই তেলের কার্যকারিতা 10 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়, যা ব্যথা নিরাময়ের জন্য অনেক দ্রুত এবং অনেক ঝটপট কাজ করবে। আপনি প্রথম দিন থেকেই এই তেলের উপকারিতা বুঝতে পারবেন। আপনার ফ্যামিলিতে আপনি, আপনার অর্ধাঙ্গিনী, আপনার বাবা মা অথবা একদম নিকট আত্মীয় বা আপনার বন্ধু বান্ধবের কেউ যদি এই ব্যথার সমস্যায় ভুগে থাকেন এবং ব্যথার একটি প্রাকৃতিক সমাধান চান, তাহলে অবশ্যই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরিকৃত আজমাইন অয়েলটি আপনি সংগ্রহ করতে পারেন। আগামী 7 দিনের জন্য আমরা সারা Bangladesh free home delivery offer দিচ্ছি। দ্রুত অর্ডার করতে স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন। সরাসরি অর্ডার করার জন্য ভিডিওর নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিন।